স্মৃতিতে এখন আল্পনা কি।
তাহলে তো মূল প্রস্তাবটাই নাকচ করে দেবে।
না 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 বাবা, তাহলে কোনো দরকার নেই, ওনারা যেইভাবে চায় আমরা সেইভাবে কিনে নিয়ে আসবো।
এক্স্যাক্টলি।
রক্ত কখনোই আলাদা করতে পারবে না।
আপনার সেই রক্তের ঋণ চৌধুরী পরিবারের সম্পদের লোভের নিচে পড়ে একদম চাপা পড়ে গেছে ফুপু।
আচ্ছা তুমি বলো তো, ওরা এই ধরনের কাজ করবে কেন?
পৃথিবীতে মানুষের মতো স্বার্থপর প্রাণী আর নেই। তারা স্বার্থের জন্য সবকিছুই করতে পারে। আমার উচিত হবে এই বাচ্চা যেন কোনোভাবেই এই বাড়িতে না আসে সেই ব্যবস্থা করা, আর তার জন্য আমার যা যা করার আমি তাই করব।
এক দফা এক দাবি।
তারপর খেলা শুরু। আসলে কি জানিস, বাচ্চাটা চলে গেলে আর একদমই কোনোই ঝামেলা থাকতো না। আমি অবশ্য কাকলিকে একদমই ঝামেলা মনে করছি না, ওই যত ঝামেলা কিন্তু ওই ফুপুই বাঁধানোর চেষ্টা করে, মনে হয় না বেশি লাভ হবে। আরে জানিস না তো, ওই কাকলিকে দিয়ে আরমানকে বিয়ে দেওয়ার জন্য একেবারে মরিয়া হয়ে উঠেছে, আর সেটার জন্য আমাকে পর্যন্ত চ্যালেঞ্জ করেছে। তুই বুঝতে পারিস কত বড় সাহস?
শোনো বড় আপা, যত চ্যালেঞ্জই করুক না কেন কোনো লাভ নেই। আঙ্কেল কখনোই কাকুলির সাথে আরমানের বিয়ে দিবে না। আর যতদিন আমি আছি এই বাড়িতে ততদিন আরমানই কাকুলিকে বিয়ে করবে না। আগে একবার আরমান ফিরে আসুক, তারপর দেখো না গল্প কোন দিকে যায়। সে দিন রাত শুধু নেহা আর নেহা, নেহা আর নেহাই করবে।
হুম, আরমান দেশের বাইরে যাওয়ার আগেই যে প্রেম দেখলাম, মনে হয় না তো আর কিছু বাকি আছে।
ধীরে ধীরে আরমান আমার প্রেমে পড়বে। ওর মাথা থেকে বিনার সমস্ত স্মৃতি আমি একদম মুছে ফেলবো। তখন আরমানের চারিদিকে শুধু নেহা আর নেহা,
রাজপুত্র আর অর্ধেক রাজত্ব,
আর অর্ধেকটা তোমার।
হুম, শোন, এত খুশি হলেই হবে না, ঝামেলা কিন্তু আরেকটা আছে।
ঝামেলা? কিসের ঝামেলা?
হুম, আমান ভাই আগামী মাসে তার বউকে নিয়ে দেশে এসে উঠছে।
তো আসুক, এতে কিসের সমস্যা? আমান ভাই আমান ভাইয়ের কাজ করবে, আর এদিকে আমরা আমাদের কাজ করব।
আমার কাছে কিন্তু বিষয়টা অতটা সহজ মনে হচ্ছে না। কথা নেই বার্তা নেই, হঠাৎ করে একদম বউকে নিয়ে এখানে এসে হাজির হবে, নিশ্চয়ই কিছু না কিছু আছে।
আরে ধুর, এত চিন্তা কেন করছো? আসছে তো আসতে দাও না।
আমি আসলে কি জানিস, যতটা টেনশন আমান ভাইকে নিয়ে না করছি, তার থেকেও বেশি টেনশন করছি তার বউকে নিয়ে।
উনি কিন্তু ভীষণ চতুর মহিলা।
শোনো বড় আপা, যতই চতুর হোক না কেন, নেহা যেখানে আছে সেখানে সমস্ত চাতুরি নেহার কাছে একদম নস্যি। বড় আপা, তুমি এগুলো নিয়ে একদম ভেবো না, তুমি শুধু আমার সাথে থাকো, যা করার সব আমি করব।
সাথেই তো আছি নেহা, আমাকে তো থাকতেই হবে। যতদিন পর্যন্ত আরমানের সাথে তোর বিয়েটা না হচ্ছে ততদিন পর্যন্ত আমার ঘুমিয়েও শান্তি নেই।
ঘুমাও বড় আপা, একদম নিশ্চিন্তে ঘুমাও। মনে করো বিয়েটা হয়ে গেছে। তুমি এখনো নেহাকে চিনতে পারোনি। নেহা যা বলে সেটা অক্ষরে অক্ষরে সে নিজেই সেটা পালন করে। তবে একটা কথা বড় আপা,
কি কথা বল?
তোমার সাথে না আমার একটা ডিল হওয়া উচিত।
ডিল? কিসের ডিল?
এই যে আমি এত কিছু করছি, সব তো তোমারই ইচ্ছাতে, এতে আমার বেনিফিট কি?
কেন? তুই আরমানকে পাচ্ছিস, সেই সাথে অর্ধেক সম্পত্তি,
না বড় আপা, শুধু এইটুকুতে হবে না।
তাহলে আর কি চাস?
দেখো বড় আপা, আমি যা পাবো তা তুমি অলরেডি পেয়ে বসে আছো। তুমি পুরো একাই কোম্পানিটা কবজা করে বসে আছো। আমি জানি এখানে আরমানের কোনো ভূমিকা নেই, সব তোমার আর নোমানের। নোমান ভাই যেহেতু এখন দেশে নেই, তো কোম্পানির সব কিছুর অধিকারী তো একমাত্র তুমি। এইটা হবে না বড় আপা, আমাকেও কিন্তু ক্ষমতা দিতে হবে।
আমি তো এখন শুধু কোম্পানির দায়িত্বে আছি, কিন্তু মালিক তো নই। কোম্পানির মালিক হচ্ছেন আমার শ্বশুর।
বড় আপা, আমি কিন্তু তোমার সব প্ল্যান জানি। তুমি একদিন মালিক হবে, তখন কি করবে?
ঠিক আছে, যদি আমি কখনো মালিক হতে পারি তখন না হয় আমি তোকে অর্ধেক শেয়ার দিয়ে দেব। এবার তো রাজি?
ডান।
চল তাহলে এবার উঠি।
ওকে।
চল।
চার দেয়ালে মাঝখানে আজ একা আমি থাকি।
চার দেয়ালের মাঝখানে আজ একাই আমি থাকি।
জীবনে স্মৃতিগুলো চোখের জলে লিখি,
জীবনে স্মৃতিগুলো চোখের জলে লিখি,
নিঃসঙ্গ জীবন আমার আড়ালে ঢাকি,
নিঃসঙ্গ জীবন আমার আড়ালে ঢাকি।
মনের স্মৃতিতে এখন আলপনা কি,
মনের স্মৃতিতে এখন আল্পনা আঁকি।
মনের স্মৃতিতে এখন আলপনা কি।
দাও চাটা দাও।
চাচা জানের জন্য নিয়ে যাচ্ছি।
হ্যাঁ সমস্যা নেই। বাবা আপনার চা।
কি ব্যাপার, তুমি চা নিয়ে এসেছো?
না, আফরোজেই আনছিল, আমি ওর হাত থেকে নিয়ে নিলাম।
Thank you, thank you, খুব ভালো করেছো। কি ব্যাপার, আজকে অফিসে যাওনি?
না বাবা, আজকে মনে হলো ফ্যামিলির সবার সাথে একটু সময় কাটাই।
খুব ভালো করেছো। মাঝে মধ্যে এই ধরনের ছুটি কাটাতে হয়। জীবনটাকে একটা রুটিনের মধ্যে রাখা কখনোই ঠিক নয়। রুটিন লাইফ জীবনটাকে একঘেয়েমি করে তোলে।
আসলে আমরা এতটাই যান্ত্রিক হয়ে গেছি যে কাছের মানুষজনের সাথে বসে একটু গল্প করব, সময় কাটাবো, সেটাই আর হয়ে ওঠে না। আর এইভাবে আমরা সম্পর্কও ভুলে যেতে বসেছি। তাই ভাবছিলাম আজকে সবার সাথে বসে গল্প করব, আড্ডা দিব, সময় কাটাবো।
খুব ভালো করেছো বাবা।
বাবা, গতকাল রাতে রিনা একটা ঘটনার কথা বলছিল।
কোন ঘটনা?
বিনার মেয়েকে নাকি এ বাড়িতে নিয়ে আসা হবে।
ও হ্যাঁ, তোমাকে তো বলাই হয়নি। বিনার শ্বশুর এসেছিলেন, উনি নিজে থেকেই বলে গেছেন তিনি চান বাচ্চাটা এ বাড়িতেই বড় হোক, ওই বাড়িতে বাচ্চাটার প্রপার কেয়ারিংটা হচ্ছে না।
আর আপনারা কি বলেছেন?
আমরা তো রাজি। বিনা নেই, বিনার মেয়েটাকে যদি আমরা কাছে পাই তাহলে কিছুটা হলেও তো বিনার শোকটা আমরা ভুলতে পারবো।
বাবা, আপনার এই রাজির বিষয়টাতে আমি একটু ডিফার করছি।
কেন ডিফার করছো কেন?
মানে বিনার বাচ্চা এই বাড়িতে এলে তার টেক কেয়ার, দায় দায়িত্ব সব তো রিনাকেই করতে হবে।
হুম,
মানে আপনারা না চাইলেও রিনা এটা করবেই, কিন্তু এই বাচ্চাটা তো বিনার, আমার বা রিনার নয়।
বিনার বাচ্চা মানে তো আমাদের পরিবারেরই বাচ্চা, আমাদের একটা দায়িত্ব আছে না?
হ্যাঁ, আমি মানছি সেটা আছে, কিন্তু যখনই বাচ্চাটা এ বাড়িতে আসবে তখন তো রিনা ওই বাচ্চা নিয়েই ব্যস্ত হয়ে থাকবে, বাচ্চাতেই ফোকাস দিবে, আমার দিকে খেয়ালও করবে না। দেখুন বাবা, আমরা নিঃসন্তান, এটা নিয়ে অনেক ঝামেলা হয়ে গেছে, সেটা আপনারাও জানেন, সেটা শেষও হয়ে গেছে। কিন্তু এখন আবার এই বাচ্চাটা এ বাড়িতে এলে আবার ঝামেলা ক্রিয়েট হবে। আমি চাই না আর কোনো ঝামেলা মাথাচাড়া দিয়ে উঠুক। রিনা যেটা ভাবছিল সেটা নিয়ে রিনা অনেক দূর চলে গেছে, আর সেখান থেকে যখন রিনা ইউটার্ন করবে তখন একটা বিপর্যয়ের সৃষ্টি হবে। আমি চাই না বাবা কোনো ধরনের বিপর্যয় আসুক।
দেখো শেহাব, আমি তোমার মনের অবস্থাটা বুঝতে পারছি, তুমি কোন বিপর্যয়ের কথা বলছো সেটাও বুঝতে পারছি। তোমার জায়গায় আমি হলে আমারও এই শঙ্কাই হতো। সারা জীবন আমি নিরপেক্ষ থাকার চেষ্টা করেছি। যখন আমি জাস্টিস তখন আমি খুবই লজিক্যাল, আমি চাইবো যে বিয়েটা তোমার হোক। আবার যখন আমি বাবা তখন কিন্তু আমি খুবই ইমোশনাল, তখন আমি চাইবো না যে আমার মেয়ে জামাই আরও একটা বিয়ে করুক। আমার মেয়ের স্বার্থটাকেই আমি তখন বড় করে দেখব। আর তোমার ব্যাপারটা আমি একজন জাস্টিস হিসাবেও দেখছি, আবার একজন বাবা হিসেবেও দেখছি।
সেটা আমি জানি বাবা, আর আপনার কাছে আপনার মেয়ের স্বার্থটাই বড় হবে, এটাই স্বাভাবিক। আর আমার বাবা মা বেঁচে থাকলেও হয়তো ওনারা এই কাজটাই করতেন, মানে আমার স্বার্থটাই দেখতেন। হয়তো এতদিনে আমাকে আরেকটা বিয়েও করিয়ে দিতেন, যেটা এখনো আমি করিনি।
তুমি আমাকে ভুল বুঝো না শেহাব, আমি যেটা বলছি সেটা হলো খুবই প্র্যাকটিক্যাল কথা। আমার মনে হয় তোমার শঙ্কিত হওয়ার কিছু নেই। তুমি যে জায়গায় আছো সেই জায়গাটাতেই থাকো। বিনার মেয়ে এই বাড়িতে বড় হলেও সে রহমানের কিছুই হবে না, সে আফসার সাহেবের বাড়ির বংশধর হবে।
এটা যদি সত্যি হয় যে রিমি চৌধুরী বাড়ির বংশধর, তাহলে এ বাড়িতে নিয়ে আসাটা কি খুব জরুরি ছিল? কেন শুধু শুধু এই সংকট সৃষ্টি করলেন?
দেখো শিহাব, আমি আমার মেয়েকে হারিয়েছি। আমি কোন বেদনা থেকে রিমিকে এই বাড়িতে নিয়ে আসতে চেয়েছি সেটা তুমি বাবা হলে বুঝতে। রিমিকে পেলে আমরা তিরিশ বছর আগে ফিরে যাব, যেখানে আমাদের বিনার শৈশব কৈশোর সবকিছু কেটেছে আমাদের সাথে। এটা যে আমাদের জন্য কতটা আনন্দের হবে এটা তুমি বুঝবে না।
কারো আনন্দ যদি কারো জন্য সংকট তৈরি হয়, তাহলে আমার কি করা উচিত আমি বুঝতে পারছি না। তবে এটা বুঝতে পারছি কিছু একটা হতে চলেছে। হতে পারে সেটা ভালো, আবার হতে পারে সেটা খারাপ।
শিহাব, এইসব নিয়ে তুমি একদম চিন্তা করো না। আমার বিশ্বাস তুমি যা ভাবছো সেরকম কিছুই হবে না। আর কি কিছু বলবে?
না বাবা,
ঠিক আছে, তাহলে তুমি বসো, আমি একটু উপরে যাই। ও।
আপনারা যে যাই বলেন না কেন, আমি আমার জায়গা থেকে এখন আর নড়ব না। আমি তিথিকে বিয়ে করব। আমার বাচ্চা তিথির গর্ভেই হবে, আর আমার বাচ্চা এ বাড়িতেই বড় হবে।
হ্যাঁ হ্যাঁ, আমি পরে বাকি কথা পরে সারবো।
ভাইজান,
হ্যাঁ, বলবে কিছু?
এটা তুমি কি করলে ভাইজান? রিমিকে কেন তুমি ওই বাড়িতে পাঠিয়ে দিচ্ছ?
আমি যা করেছি, যা সিদ্ধান্ত নিয়েছি, ভেবেচিন্তে নিয়েছি। রিমের এ বাড়িতে প্রপার যত্ন হচ্ছিল না, আর সেটা হতোও না।
কেন? আমরা কি রিমি দেখাশোনা করছিলাম না? এতটুকু আস্থা নেই আমাদের প্রতি?
না, নেই।
তোদের উপর আস্থা রেখে কি হলো? বৌমা, ওকে মরতে হলো। মেয়েটা পা পিছলে বাথরুমে পড়ে গেল। কোথায় ছিল তোরা তখন? ওর লক্ষ্য রাখতে পেরেছিল ওর প্রতি? পারিসনি। এখন তোমার নিজেকে অপরাধী মনে হচ্ছে। বিআই সাহেব ওই অবস্থায় ওনার মেয়েকে নিয়ে যেতে চেয়েছিল, আমি দেইনি। উপরন্তু মেয়েটা ওই বাড়িতে বেড়াতে গেল, তুই ফোন করে তাকে ওখান থেকে চলে আসতে বললি, ওদের সঙ্গে খারাপ ব্যবহার করলি, সব ভুলে গেছিস না?
আমরা তো বিনার ভালোর জন্যই করেছিলাম, এমন দুর্ঘটনা ঘটবে কে জানতো?
সব হয়েছে আমার ভুলের জন্য। তোদের উপর আস্থা রাখাটাই আমার অন্যায় হয়েছে।
তুমি যে এবার আরেকটা বড় ভুল করতে যাচ্ছ ভাইজান, সেটা কি জানো তুমি?
কিসের ভুল?
ভাইজান, রিমিকে ওই বাড়িতে পাঠানো একটা গভীর ষড়যন্ত্র, আর তুমি সেই ষড়যন্ত্রের ফাঁদে পড়েছ।
ষড়যন্ত্র?
হ্যাঁ ভাইজান, ওটা একটা ষড়যন্ত্র। সীমানা আর নেহা মিলে একটা ষড়যন্ত্র করছে। তারা কৌশলে বাচ্চাটাকে এই বাড়ি থেকে সরাতে চাইছে।
আরে এটা ওরা কেন করবে?
রিমিকে এই বাড়িতে সরাতে পারলে সব ধরনের পথ ক্লিয়ার হয়ে গেল। তারা চায় সব ধরনের ঝামেলা থেকে আরমানকে মুক্ত রাখতে।
এসব বাজে কথা তোর মাথায় আসে কি করে? সব একদম বাজে কথা।
তুমি বুঝতে পারছো না ভাইজান, এটা তাদের অনেক দিনের পরিকল্পনা। নেহার সাথে আরমানকে বিয়ে দিতে চায়। আগের বার পারেনি, এখন তারা উঠে পড়ে লেগেছে, কারণ এখন তো বিনা নাই। এখন রিমিকে সরাতে পারলেই সব পথ ক্লিয়ার হয়ে যাবে। তখন সুযোগ বুঝে আরমানের বিষয়টা তুলে ধরবে।
এই ব্যাপারটা তারা কখনোই সামনে আনতে পারবে না, কারণ তাদেরকে আমি অনেকবার বলেছি যে আত্মীয়তার মধ্যে আত্মীয়তা আমি একদম পছন্দ করি না। তাই আরমানের সঙ্গে বিয়ে দেওয়ার ব্যাপারটা তারা কখনো চিন্তাও করবে না, সামনেও আনতে পারবে না।
আমার সাথে সীমানার কথা হয়েছে ভাইজান, আরও স্বীকারও করেছে যে রিমিকে সরানোর ব্যাপারে সে আপনাকে পরামর্শ দিয়েছে।
আচ্ছা তোরা কি ভাবিস আমি কোনো কিছু দেখি না, কোনো কিছু বুঝি না? আমি অনেক চিন্তা ভাবনা করে এই সিদ্ধান্তটা নিয়েছি। রিমির এ বাড়িতে প্রপার কেয়ারিংটা হচ্ছিল না, আর আমি চাই না আমার নাতনি কোনো অযত্ন অবহেলায় বড় হোক। তোরা এই সমস্ত ষড়যন্ত্রমূলক কথাবার্তা বলা বন্ধ কর।
ভাইজান, তুমি ওদের প্রশ্রয় দিও না, ওরা অনেক বড় প্ল্যান করে এ বাড়িতে ঢুকেছে। এ বাড়ির সমস্ত কর্তৃত্ব তারা হাতের মুঠোয় নেওয়ার চেষ্টা করছে।
আরে সমস্যাটা কোথায়? একদিন তো তাদেরকেই দায়িত্ব নিতে হবে। নোমান, আমান, আরমান, ওরা তো সমস্ত কিছু দায়িত্ব নেবে।
বুঝলাম, কিন্তু তুমি তার জন্য সীমানাকে এক্সেস দিতে পারো, কিন্তু নেহাকে? দেখো ভাইজান, আমি মনে করি তুমি আরও সতর্ক হও, ওদের অভিসন্ধি ভালো না। আজকে এসব নিয়ে সীমানার সাথে আমার ঝগড়া হয়েছে, ও আমাকে অপমান করেছে, বলেছে আপনি এই বাড়ির কে। চিন্তা করতে পারো, এখনই ওর মুখে এই কথা। ক্ষমতা হাতে পেলে কি করবে? আমাকে তো একেবারে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিবে।
আর এই সমস্ত বিষয় নিয়ে তুই বৌমার সঙ্গে কেন কথা বলতে চাস? যেখানে আমি আমার সিদ্ধান্ত দিয়েছি, এখানে আর কারো কোনো কথা থাকতে পারে না।
তুই ভুল করলে আমি সেখানে কথা বলতে পারবো না?
আমি কোনো ভুল সিদ্ধান্ত নেইনি।
আমি কিছু বলছি না বলে ভাবিস না যে আমি চোখ কান বন্ধ করে বসে আছি। এই বাড়িতে কখন কোথায় কি হচ্ছে না হচ্ছে সব আমার কানে আসে। কে কার বিরুদ্ধে কোন ষড়যন্ত্র করছে, কেন করছে, সেটাও আমি খুব ভালো করে জানি। আমার সিদ্ধান্তই চূড়ান্ত, আমি আর কারো কোনো কথা শুনবো না। রিমিকে আমি ওর নানুর বাড়িতেই পাঠিয়ে দেবো। তুই আর কিছু বলবি?
না, তবে শেষবারের মতো আরেকবার অনুরোধ করব, বিষয়টা তুমি ঠান্ডা মাথায় আরেকবার ভেবে দেখো।
চার দেয়ালে মাঝখানে।
কিন্তু আমার কেন যেন মনে হচ্ছে তুমি আমার সঙ্গে কিছু বলতে চাও।
জি, আপনি ঠিকই ধরেছেন, আমি কিছু কথা বলতে চাই আপনাকে।
আমি খুব বিরক্ত হলাম আফরোজা।
আচ্ছা, নেক্সট টাইমে সব কিছু করে দিব, সমস্যা হবে না।
বিনার বাচ্চা মানে তো আমার বাচ্চা, ওকে আমি আমার মেয়ের মতো করেই বড় করব।
মেয়ের মতো না, এই বাচ্চাই তোর আসল মেয়ে। রিমি তোকেই মা বলে জানবে, আর কাউকে না।
রিনাকে দেখলাম তো রিনা খুব খুশি।
ওদিকে তো শিহাবের বিয়ের দিন ঘনিয়ে আসছে।
হুম, আগামী মাসে তো বিয়ে।
ছি ছি, কি বলছেন স্যার, আমি কি এটা করতে পারি?
দেখো জান্নাত, এসব বাজে কথা বলবে না।
স্মৃতিতে এখন আলপনা কি।